সাধারণ পরিষদের সর্বসম্মত সিদ্ধান্তটি ষোলো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে, সতেরো সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর উনিশশো উনিশশো
দেখেন আমার হাতে একটা আজকে ই আছে, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এটা হলো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। এটা কিন্তু ভ্যালুয়েবল একটা জিনিস। দেখেন এখানে অনেক লোক নিবে, অনেক ভ্যাকেন্সি আছে, চাইলে আপনারা করতে পারেন।
বাংলাদেশের বাংলাদেশের
আবেদন শুরু হবে
সতেরো সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর উনিশশো সত্তর সালে উনিশশো সত্তর সালে উনিশশো ডিজিটাল ডিভাইড কাকে ডিজিটাল কাকে বলে?
আবেদন শুরু হবে এখানে দেয় নাই, আর একটা পেজে দিচ্ছে কবে শুরু হবে, কিন্তু শেষ হবে নয় তারিখে,
ডিজিটাল কাকে বলে? ডিজিটাল ডিভাইড কাকে বলে? ডিজিটাল কাকে বলে? ডিজিটাল প্রযুক্তি যেমন ইন্টারনেট, কম্পিউটার ব্যবহার করার সুযোগ আছে, ব্যবহার সুযোগ নেই।
মানে ডিসেম্বরের নয় তারিখে শেষ হবে। মেবি পরীক্ষাও দ্রুত নিয়ে নেবে,
এটা ইন্টারনেট, কম্পিউটার ব্যবহার ডিজিটাল ডিভাইড ডিভাইড কাকে বলে?
মানে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ সব সার্কুলার দিতেছে তো ডিসেম্বরের মধ্যে নিয়ে নেবে।
ডিজিটাল কাকে বলে? ডিজিটাল প্রযুক্তি যেমন ইন্টারনেট, কম্পিউটার ব্যবহার করার সুযোগ আছে, তাদের কাছে নেই।
আচ্ছা, এই সার্কুলারে যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চান করতে পারেন, আমাদের কাছে আপনাদের ডিটেল দিলে হবে, আমরা ফ্রিতে করে দেবো ইনশাল্লাহ।
এটা বায়ু দূষণের বায়ু দূষণের নাইট্রোজেন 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 ডাইঅক্সাইড, নাইট্রোজেন সংকেত।
আমাদের লোক আছে, তারিফুল ভাই আছে, ও আসলে ফ্রিতে করে দিবে। আপনারা আপনাদের ডিটেল দিলে আমরা করে দিতে পারবো।
এখানে নাইট্রোজেন নাইট্রোজেন এখানে এখানে নাইট্রোজেন
আর যদি অন্য কোনো সমস্যা থাকে আমাদেরকে বললে হবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সমাধান করে দেওয়ার জন্য।
nitrogen nitrogen oxide nitrogen oxide
প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দিব।
oxide nitrogen oxide nitrogen oxide sulphur dioxide sulphur dioxide.
ধন্যবাদ।